আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে আজকে একটা খুব মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। জানি না আপনারা কে কিভাবে নেবেন। গত আপনার চার মাস আগে আমাদের নওগাঁ জেলার আত্রাই থানার অন্তর্গত সাহাগোলা গ্রামের নাম, সেখানে আমাদের এলাকার ঐতিহ্যবাহী মালাই চা এবং ফুচকা চটপটি পাওয়া যায়। সেখানে আমরা গত চার মাস আগে গিয়েছিলাম, ওখানে আমরা মালাই চা খেয়েছি, তারপরে হচ্ছে ফুচকা খেয়েছি। তো ওখানে একটা মজার বিষয় ঘটে গিয়েছে, এটা দুঃখজনক খুব, বাট এটা আবার মজার বিষয়ও যে গত চার মাস আগে আমরা ওই ফুচকার দোকানে ফুচকা খেয়েছিলাম। ভুলক্রমে দোকানদার খুব ব্যস্ততা ছিল এবং আমরাও ভুলক্রমে সে দোকানের বিলটা পরিশোধ করা হয় নাই। তো আজকে আমরা চেষ্টা করছি, আজকে আবার সেই চার মাস পর, আজকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, আজকে এপ্রিল মাসের পঁচিশ তারিখ আজকে। তো এই পঁচিশ তারিখে আমরা সেই ওই ফুচকালা মামার দোকানে যাব, যে তার বিল পরিশোধ করার জন্য আজকে আবার আমরা উদ্যোগ নিয়েছি এবং ওই দোকানে আবার আমরা ফুচকা খাবো। প্লাস ওই মামার রিয়াকশনটা কেমন কি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমাদের সাথে থাকুন, আসেন দর্শক। এখানে দর্শক আজকে আমরা সেই ফুচকালা মামার কাছে যাচ্ছি তার বিলটা পরিশোধ করতে। দেখা যাক আজকে তার রিয়াকশনটা কি। আসেন আপনারা সবাই ভিডিওর সাথে দেখতে থাকুন। দেখেন সামনে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ
এই মামা, তার কাছে আমরা গত চার মাস আগে ফুচকা খেয়ে গিয়েছিলাম, সেই মামার কাছে আবার এসেছি। মামা ঠিক আছে, সামনে আসেন, কেমন নিয়ে আসেন।
হ্যাঁ জি বলেন বলেন।
আপনি এখানে কতদিন যাবত এই ফুচকা বানাচ্ছেন?
এই মালাই চা ফুচকা চটপটি সর্বপ্রথম আমার দোকান এখানে চার বছর হলো।
আচ্ছা, আমরা গত চার মাস আগে জানুয়ারি মাসে বাইশ তারিখ অথবা তেইশ তারিখের দিকে আমি আপনাদের দোকানে আমরা সবাই এই আমাদের গ্রুপ সহকারে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এসে আপনাদের এখানে এই যে ফুচকা খেয়েছিলাম, হ্যাঁ, ওই সুবাদে আবার আপনার কাছে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনার সেই ঐতিহ্যবাহী ফুচকার দোকান।
ফুচকার দোকান।
মামা, আমাদের সেই আগের চার মাসের আগে যেভাবে দিয়েছিলেন চেক, ওইভাবে আবার বিলটা আমাকে আবার সেই ফুচকা বিলটা দেন, আমরা বসি।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটাই ওইটাই পাবেন, ওইটাই পাবেন। হ্যাঁ ওইটাই খান। হ্যাঁ বসেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বসেন।
আসো আসো।
খোদা হাফেজ। মামাটা লিয়া গেলেন না বাপ?
আপনার কাজ শেষ হয় নাই, আপনার কাছে আমরা ঋণী হয়ে আছি, পরিশোধ করতে আসছি। হ্যাঁ মামা, গত চার মাস আগে আমরা আপনার এই দোকান থেকে ফুচকা ফুচকা চটপটি খেয়ে গিয়েছিলাম।
জি জি। চটপটি, ফুচকা চটপটি খাই। হ্যাঁ।
তো ওই দিন রাতের বেলা এই যে তিন প্লেট যে ফুচকা দিলেন, খাইছিলাম, খেয়ে বসেছিলাম।
হ্যাঁ।
আপনি খুব ভিড়ের মধ্যে ব্যস্ত ছিলেন, হঠাৎ আমরা ফোনে কথা বলতে বলতে ব্যস্ত হয়ে পড়ছিলাম, ব্যস্ত হঠাৎ করে ভুলে আমরা চলে গেছিলাম।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর থেকে আমরা একটা জিনিস চিন্তা করে রাখছি যে আবার কবে যাব, আপনার এখানে আসবো, এসে এই আবার নতুন করে খেয়ে দুটো একসাথে বিলটা পরিশোধ করবো।
আশা পূর্ণ হবে।
আসলে সেই উদ্দেশ্যে আসা দর্শক, যে আমার এই বড় ভাই তার বিলটা দেওয়ার কথা ছিল ওই সময়, সে ভুলে মূলত ভুলে গেছে, পরে আমাদের বলছে যে দিয়ে দিয়েছে, পরে গাড়ির মুখ করে যখন আমরা চলে গেছি তখন বলতেছে না বিলটা তো দেওয়া হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ। জি। হ্যাঁ।
তাই আমরা আবার এই তিনজন একত্র হয়ে চার মাস পর আবার আসছি আপনার কাছে। এ বিষয়ে আপনার অনুভূতিটা কি?
কোনো সমস্যা নাই বাবা, আপনারা খেয়ে গেছেন।
আপনার ভিতরে কোনো আমরা মনে করতেছি যে আপনার এই বিলটা যে পরিশোধ আমরা যদি মারা যাই, যদি মারা যায় আপনার কাছে আমি বলতে পারলাম না, আমি তো আপনাকে ঠিক আছে, এই জন্য আমি মূলত আমরা এই উদ্যোগটা নিয়ে আবার আসছি।
না না, কোনো আইন এক না, মারা গেলে মাপ দিব, মাপ দেওয়া দেবো।
তো এই জন্যই আর কি মামা, আপনি কষ্ট নিয়েন না, ইনশাল্লাহ আবারও হবে।
আচ্ছা। হ্যাঁ।
আমার বিলটা তুমি পরিশোধ করে দাও। টোটালি আগের তিনটা ফুচকার বিল আর আজকেরটা, এইগুলো আপনি আগে
ওকে, দেড়শো, সমস্যা নেই, এটাই যথেষ্ট।
তাহলে আর কয় টাকা পাচ্ছেন?
না না না, দরকার নেই আমাকে।
না না না, তাহলে আর দশ টাকা দশ টাকা শর্ট হচ্ছে নাকি?
আরে বাবা লাগবে না রে বাবা, সমস্যা নেই।
Thank you, thank you মামা, ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক, এই ভিডিও দেখে আমরা এই শিক্ষা গ্রহণ করলাম যে এখনও পৃথিবীতে ভালো মানুষ এবং ভালো মনের মানুষ আছে। তো তাছাড়া পৃথিবী এত সুন্দর হতো না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।